আসসালামু আলাইকুম। পরীক্ষার আগে আগে ম্যাথ নিয়ে কিন্তু একটা অংশের অনেক বড় ভয় তৈরি হয়েছে, বিশেষ করে যারা আমরা মেডিকেল অ্যাসপিরেন্ট বা মেডিকেলের প্রতি ঝোঁক বেশি, আমরা কিন্তু পুরো এইচএসসি লাইফ জুড়ে খুব একটা ম্যাথ করি নাই এবং ম্যাথের আসলে সাজেশন কারো কাছে চাইতে চাওয়াটাও একটু কঠিন লাগে। ম্যাথ তো সবাই করতে বলে, ম্যাথ অনেক বোঝার জিনিস, ম্যাথ অনেক প্র্যাকটিস করার জিনিস। বাট আমি তোমাকে আজকে আশা দিতে চাই যে আমি কিন্তু মেডিকেলে চান্স পাইছিলাম, পড়ি নাই যদিও, বাট তারপর আমি দুর্বল থাকা সত্ত্বেও কিন্তু ম্যাথে আমি 90 আপ নাম্বার নিয়ে কিন্তু এইচএসসি পার করছি এবং আমি কিন্তু সার্টেন কিছু ম্যাথ, সার্টেন কিছু টপিক্সে ফোকাস করেই কিন্তু এইচএসসি পার করে গেছি। সো আজকে আমি ম্যাথের ক্ষেত্রে তোমাদের জাস্ট 20টা টপিক বলবো, যে 20টা টপিক থেকে এই বছর এইচএসসিতে তুমি ইনশাআল্লাহ 7টা সৃজনশীল তোমার ডিরেক্টলি চলে আসবে, তুমি 5টা ইজিলি অ্যান্সার করে আসতে পারবা ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমরা যদি কথা না বাড়াই প্রথমে শুরু করি। তার আগে একটু আমাদেরকে একটু শানে নজুল দিতে হবে যে আমি যখন তোমাকে এই টপিকগুলো বলবো, যেমন সে টু সে আমি বললাম যে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়, এটা কিন্তু খুব খুব স্পেসিফিক একটা জিনিস, বাট তারপরও যখনই আমি তোমাকে কোনো একটা টপিক দিব, ওই টপিকটার উপর অবশ্যই তোমাকে ম্যাথ হাতে লিখে করতে হবে, ঠিক আছে? যেমন দেখো, আমি বিপরীত ম্যাট্রিক্স কিন্তু আমি ক্যালকুলেটর দিয়ে তোমাকে 30 সেকেন্ডে বের করে দিতে পারবো, বাট that doesn't mean তুমি এটা পরীক্ষার হলে করে তো জাস্ট বিপরীত ম্যাট্রিক্স লিখে আসলে হবে না, তোমাকে পুরো প্রসেসটা ওখানে দিতে হবে। সো পরীক্ষার হলে দেখা যায় যে যেটা দেখে মনে হয় যে কি কি মনে হতে পারে, আর সরলরেখা থেকে ক্ষেত্রফল নেই, যে এই কি জিনিস, ক্ষেত্রফল তো একটা নির্ণায়ক বানায় দিয়ে নির্ণায়কের মান বের করলেই হয়ে যায়, এটা তো সোজা জিনিস। কিন্তু সেম ম্যাথ তুমি পরীক্ষার হলে করতে যাবা, ঠেকে যাবা। সেই জন্য আমার পার্সোনাল সাজেশন হলো, যখনই আমি কোনো একটা টপিক দিব অবশ্যই টপিকের উপর এক্স্যাক্টলি ম্যাথ করতে হবে। আচ্ছা, সো আমরা যদি ম্যাট্রিক্স নির্ণয় চ্যাপ্টারটার ক্ষেত্রে ধরি, প্রথম ও প্রধান সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়, এরপর হলো ক্রেমার রুল। এই দুইটাই কিন্তু আমরা ক্যালকুলেটর দিয়ে করতে পারি, কিন্তু কখনো কিন্তু পরীক্ষার হলে এই দুইটা ম্যাথই ছোট করে করে আসবে না, তোমাকে পুরা ম্যাথটা ইলাবোরেটলি করতে হবে। ক্যালকুলেটর কেন থাকবে? আগে থেকে তলায় মিলায় ফেলাবা, ব্যাক ক্যালকুলেশন করে বুঝুং বাজাং দিয়ে মিলাই দিবা, কিন্তু প্রসেস কিন্তু পুরাটা লিখতে হবে। এটা কিন্তু বুয়েট ভর্তি পরীক্ষা না যে এক লাইনে জাস্ট উত্তর লিখে আসলাম, পুরা ম্যাথের প্রসেস কিন্তু করতে হবে। লাস্টে যে উত্তর চেক আপের জন্য আমার ক্যালকুলেটর আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে নির্ণায়কের মেড ইজির প্রমাণ। দেখো, পৃথিবীর কেউ এত অনেস্ট হবে না আমার মতো। নির্ণায়কের প্রমাণ তোমার বইতে আছে নিয়ার অ্যাবাউট 100+, কিন্তু পরীক্ষার হলে আমার আসে হলো 6 থেকে 7টা প্রমাণই বিগত 5-6 বছর ধরে বারবার দিচ্ছে। সো এই 6 থেকে 7টা প্রমাণ পারলে বইয়ে বইয়া ভাইয়া মুখস্থ কর, একদম ঠাড়া মুখস্থ কর কোন লাইনের পরে কি, যে প্রথমে আগে একটা রো 1 বানাবো বা 0 বানাবো, দেন এই রো বরাবর আমরা বিস্তার করবো, তাইলে মিলে যাবে। হ্যাঁ, তো এরকম আমাকে প্রমাণটা মুখস্থ করতে হবে। ওই প্রমাণগুলো কোথায় পাবা? মেডিজির প্রথম 10টা সিকিউর মধ্যেই পাওয়া যাবা। প্রথম 10টা সিকিউ অ্যানালাইজ করলে ওই 6 থেকে 7টা প্রমাণ তুমি পাওয়া যাবা, একদম বারবার আসছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হলো সরল রেখা, বিশাল বড় চ্যাপ্টার, কিন্তু এই চ্যাপ্টারটার মেজরিটি কোশ্চেন যে জায়গাটা থেকে আছে সেটা হলো রেখার মধ্যবর্তী কোনো সমদ্বিখণ্ডক, এটা দিবেই। যদি এটা না দেয় তাহলে সমান্তরাল আর লম্বরেখার সমীকরণ। তা কইলেন, তখন তোমার মনে আসতে পারে ভাই খুব উপকার হইলো, আমি তো জানতামই না যে সমান্তরাল আর লম্বরেখা আসবে। হ্যাঁ সত্য কথা, এটাই দিবে। এখন এটার অনেকগুলো কেস হইতে পারে। দেখো আমি তোমাকে বললাম এই রেখা দুইটা বিন্দু দিয়ে যায়, এর সমান্তরাল রেখা বের করো, বা এই দুইটা বিন্দু দিয়ে যায় এর উপর লম্ব রেখা বের করো, বা এই দুইটা সমান্তরাল রেখা আছে এদের মধ্যবর্তী দূরত্ব বের করো, অথবা আমি একটা বৃত্ত দিলাম, বললাম যে বৃত্তের দুই সাইড দিয়ে যায় এরকম একটা সমান্তরাল রেখা বের করো, বা একটা বৃত্ত দিয়ে বললাম হ্যার কেন্দ্র দিয়ে যায় এর উপর লম্ব একটা সমান্তরাল লম্ব একটা রেখা বের করো। যে কোনো কেসে যদি আমি তোমাকে সমান্তরাল লম্ব রেখা বের করতে পারি তাহলে তুমি যেতে পারো। এবং ঢাল বিষয়ক ম্যাথ অর্থাৎ এম নির্ণয়, এবং ঢাল বিষয়ক ম্যাথ অনেক প্রকার হইতে পারে। তোমাকে ডিরেক্ট tan theta দিয়ে বলতে পারে, তোমাকে দুইটা বিন্দু দিয়ে বলতে পারে যে a1 a2 b1 b2 দিয়ে বের করো, অথবা তোমাকে y is equals to mx plus c এই রাশি থেকে ডিরেক্টলি বের করতে বলতে পারে, বা অথবা তোমাকে ax plus by plus c equals to 0 এই আকার থেকে কিভাবে ঢাল বের করবা, প্রত্যেকটা কেসে যাতে তুমি ঢাল বের করতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরে রেখার সাথে কত কোণ উৎপন্ন করে এই রেখার সমীকরণ, ওই যে একটা সূত্র আছে না tan theta is equals to হলো m1 minus m2 1 plus m1 m2 সামনে একখান প্লাস মাইনাস, এই সূত্রটা, ঠিক আছে। এই সূত্র দিয়ে তোমাকে ওই সমীকরণ বের করতে বলতে পারে, m এর মান বসাই দিলে ওই ম্যাথ মিলে যায়, এটা সূত্রের ম্যাথ। তো এই গেল আমাদের এই যে দুইটি রেখার মধ্যবর্তী কোনো সমদ্বিখণ্ডক, এটার ক্ষেত্রে কিন্তু কেস আছে যে কোনটা মূল বিন্দু ধারণ করে, কোনটা এ ধরো একটা বিন্দু দিলাম 3, 4 ধারণ করে, তো এই কেসগুলা কিন্তু জাস্ট শর্তগুলা মুখস্থ রাখলেই হয়ে যায়। আচ্ছা, এরপরে বৃত্ত, নিঃসন্দেহে খালিফার নিয়মের ম্যাথ, হ্যাঁ এই খালিফা ওই খালিফা না, ঠিক আছে, খালিফা স্যারের নিয়মের ম্যাথ। খালিফা স্যারের নিয়মের ম্যাথে কি হয় যে দুইটা শর্ত দেয়, দুইটা শর্ত দিয়ে বৃত্তের সমীকরণ বের করতে বলবে। আর একটা হলো স্পর্শক রিলেটেড বৃত্তের যা সমীকরণের ম্যাথ আছে, অর্থাৎ যে ম্যাথে স্পর্শক উল্লেখ আছে সেটা করতে হবে। তোমরা যদি এখানে টপিকগুলো ক্লিয়ার না হও, তুমি যদি টপিকগুলো আরো ডেপথে জানতে চাও বা ডিরেক্টলি ম্যাথ জানতে চাও যে এই এই ম্যাথ করে গেলে হবে কিনা, আমার কাছে আছে QNA HSC suggestion. এখানে যদি তুমি ম্যাথ পার্টে চাও, ম্যাথ পার্টে গেলে তুমি দেখবে আমরা ডিরেক্টলি ম্যাথ তুলে দিচ্ছি, এখানে ডিরেক্টলি ম্যাথ তোলা আছে। এই ম্যাথগুলো ইনশাল্লাহ পরীক্ষার হলে খাতা খুলে পাবা, হয়তো বা থিটার জায়গায় আলফা বসায় দিবে, বা ম্যাথ এগুলাই থাকবে। এবং এই ম্যাথগুলো সলিউশনও কিন্তু এই সলিউশন বুকটাতে আছে, এখানে HSC সবগুলা সাবজেক্টের সাজেশন আছে। সো যারা লাস্ট মোমেন্টে সাজেশন খুঁজে পাচ্ছ না, অবশ্যই QNA HSC suggestion আজকে অর্ডার করো। আজকে এই ভিডিও যখন দেখতেছো তখনই যা অর্ডার প্লেস করো, যাতে পরীক্ষার সময় এটা তোমার কাছে থাকে। এটা পরীক্ষার আগে রাতে যে কতটা সাহস দিবে পরীক্ষার মাঝে প্রিপারেশনের ক্ষেত্রে তুমি বিশ্বাস করতে পারবে না। তোমার টেস্ট পাওয়ার মেডিজি লাগবে না, এটা সলিউশন বুকটা একটা মাস্টার বুক, ঠিক আছে, এখনই অর্ডার করো। আচ্ছা, এরপরে যদি আমরা চলে যাই, সেটা হলো আমাদের সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে শেষের চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ। শেষের চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ মানে কি, লাস্টের দুইটা অনুশীলনী, লাস্ট টু সেগমেন্টস, লাস্ট দুইটা অনুশীলনী হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। এই অনুশীলনীগুলাই বেশি আসবে, যেমন ত্রিভুজের ধর্মাবলী যেটা আছে ওইটা হলো বেশি ইম্পর্টেন্ট, প্রথম দিকের গুলো থেকে আসে না। আর উদাহরণের প্রত্যেকটা ইম্পর্টেন্ট, তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের উদাহরণগুলা নিজ হাতে লিখে করবা। আর অনুশীলনীর মধ্যে দেখো সালে আসা প্রমাণ, সালে আসা প্রমাণ আর ম্যাথ দেখবেন। এখন কথা হলো ভাইয়া সালে তো সবাই আসছে, প্রত্যেকটার পাশে একটা দুটো সাল আছে, তোমার শর্ত হলো মিনিমাম যেই ম্যাথের পাশে 3-এর বেশি সাল আছে, বা এটাও যদি বেশি মনে হয় যে ম্যাথের পাশে 5-এর বেশি সাল আছে সেগুলো করবা, সেগুলো করে যাবা, দেখবো ওই প্রমাণ আবার দিচ্ছে। কিন্তু অনেক ক্ষেত্রে যেটা হয় ম্যাথের ক্ষেত্রে প্রমাণগুলোকে চেঞ্জ করে দেয়। যেমন ধরো আমি তোমাকে, তুমি একটা ম্যাথ করছো যে sine theta sine 2 theta cos 3 theta, এই টাইপের একটা ম্যাথ করছো, ঠিক আছে? তা আমি এবার কি করলাম, আমি তোমাকে বললাম যে sine A sine twice A cos 3 A, যেখানে a is equals to theta, এরকম করে আমি একটা বেসিক চেঞ্জ করে দিব তোমাকে। এক্সাক্ট সেম ম্যাথই দিছি, কিন্তু দেখে মনে হবে না ওরকম। এটা আইডেন্টিফাই করার উপায় কি? মেডিজি থেকে ডিরেক্টলি ম্যাথ করা। আচ্ছা, এরপর অন্তরীকরণ যোগজীকরণ দুইটা জিনিসই আছে। আমার পার্সোনাল সাজেশন হলো চুজ ওয়ান, যে কোনো একটাকে চুজ করো, দুইটা করতে গেলে একটাও হবে না। আমি পার্সোনালি কোনটা চুজ করতে বলবো? নিঃসন্দেহে অন্তরীকরণ, ফার মোর ইজিয়ার, বাট তোমার অবশ্যই স্বাধীনতা আছে, পার্সোনাল প্রেফারেন্স আছে। সো অন্তরীকরণের ক্ষেত্রে প্রথম কি আসে? প্রথম যেটা আসবে ভাইয়া গুরুমান লঘুমান এবং স্পর্শক আর ঢালের ম্যাথ, এই দুইটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। এগুলো থেকে সাধারণত সৃজনশীলের গ নাম্বারটা আসে। খ নাম্বারটা কই থেকে আসে? পর্যায়ক্রমিক অন্তরজের প্রমাণ। যখনই বলবো প্রমাণ তখন কোন রুলে চলে যাবা? ওই যে মিনিমাম 3+ বা 5+ সাল যেখানে আছে। আর কি মূল নিয়মে অন্তরজ নির্ণয়, এটা সাধারণত কম দেয়, কিন্তু দেয় না এমন না। মূল নিয়মের অন্তরজটা শিখে রাখবা, তারপর ভুজুং মাজাং দিয়ে মিলিয়ে দিবা, ঠিক আছে? তুমি তো জানো, আমি এখন যদি কই যে ddx of sine x equals to cos x, এতে তো তুমি মিলাই দিতে পারবা ভাই, বুঝো নাই? যোগজীকরণ কি? যোগজীকরণে প্রথম ও প্রধান যেটা আসবে ক্ষেত্রফল নির্ণয়, ওই যে লাস্টের চ্যাপ্টারটা। এবং এখানে কিসের ক্ষেত্রফল সব কিছুর আসে না, যেটার পাশে সাল আছে ওটি করবা। বুয়েটের ক্ষেত্রফল আসে না, হ্যাঁ বুয়েটের একটা ম্যাথ আছে না, বি এর মান 2, এই হেঁটে হেঁটে আসবে না, যেটিতে হলো সাল আছে এইচএসসির ওইটা ইম্পর্টেন্ট। আর লিমিট বিশিষ্ট ইন্টিগ্রেশন। এখন দেখো ইন্টিগ্রেশনের টাইপ হয় মিনিমাম সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপে 75+। তোমার জীবনে বোর্ড পরীক্ষা 75টা আসে না, বোর্ড পরীক্ষা টাইপ আসে হলো 10টা ম্যাক্স। এই 10টা ভাইয়া কোথায় আছে? এক হলো কিউএনএ এইচএসসি সাজেশনে আছে, দুই একটা জায়গায় আছে তোমার বাজারের মেডিজি খুলবা, মেডিজি খুঁজে খুলে প্রথম 15টা সিকিউ সলভ করবা। ওই প্রথম 15টা সিকিউর মধ্যে যে কয়টা টাইপ আছে ওগুলা দরকার হলে আলাদা একটা জায়গায় নোট করবা, যে এইটা থাকলে ধরো সেটু যে root over a x plus b থাকলে a x plus b equals to z ধরে করতে হয়, এরকম আর কি। যে এইগুলো আলাদা করে একটা জায়গায় নোট করে ফেলো, তাহলে দেখবা অনেক বেশি কাজে লাগবে। সো এই তো আমাদের ফার্স্ট পেপার শেষ হয়ে গেল। ফার্স্ট পেপার ছোট না, তুমি মাথার মধ্যে ঢুকায় নাও। ওভারঅল তোমাকে এই কয়েকদিনের মধ্যে 100টা ম্যাথ করতে হবে টোটাল।
আর যদি কেউ পাশ করতে চাও 50টা ম্যাথ করিও মিনিমাম, হাতে লিখে 50টা ম্যাথ হাতে লিখে করো। এবং যদি কারো খুব ম্যাথে ঝামেলা হয় এই 50টা ম্যাথ দুইবার করে হাতে লিখে করো, ঠিক আছে? তাহলে দেখবা মাথা পরীক্ষার হল অনেকটা চালু হয়ে গেছে, পাশ করে আসতে পারছো, প্লাসও পেয়ে যেতে পারো। এবং যারা এখনো আমার কথা বিলিভ না হয়, আমি 7-8 বার এটা প্রমোট করবে QNH suggestion, এটা এখনই অর্ডার করো। এটুকু ছিল আজকের ভিডিওতে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম এবং টাটা।